ভগবানের জন্য কটা রাত স্বপ্নবিহীন কাটিয়েছি তার জন্য। এই জন্য ভগবানের জন্য নিজের সুখ জলাঞ্জলি যেদন দিতে পারে, সেই তো ভগবানকে হৃদয়ে বাঁধতে পারে। কফটা চোখের জল ফেলেছি তার জন্য, কটা রাত স্বপ্নবিহীন কাটিয়েছি ভগবানের জন্য। তাই আপনাদের কাছে এইটুকু প্রার্থনা রেখে বিশ্রাম করি। সেই প্রার্থনাটা হলো, ভগবান যে পরিস্থিতিতেই রাখুন, কর্মফলে আমার যেটুকু ভোগ আছে হয়ে যাক, আমার জীবনের উপর দিয়ে সেই ভোগটা শোধ হয়ে যাক, যাতে আমি মুক্ত হতে পারি, তার কাছে ফিরে যেতে পারি। ঋণ থাকলে তো মুক্তি পাওয়া যাবে না। হে প্রভু, তাই দুঃখ দিয়ে, জরা দিয়ে, ব্যাধি দিয়ে, অপমান দিয়ে পারো তো আমার প্রারব্ধ ভুগিয়ে নাও। আজ এইটুকুই। সাধু সঙ্গে গেলে বিপদ ও সম্পদ হয়ে যায়, সেটা আমার এখন মনে হচ্ছে। সাধু সঙ্গ পেলে বিপদও সম্পদ হয়ে যায়। যেন জন্ম জন্মান্তরে আপনাদের মতো সাধু সঙ্গ পায়, হরিকথা পায়। আসছে দামোদর ব্রত, আসছে দুর্গাপূজা, বিজয়া দশমীর দিন যে পরে উত্থান একাদশী, এই একাদশী থেকে শুরু হচ্ছে দামোদর ব্রত, নিয়ম সেবা ব্রত। দয়া করে এই ব্রতটা কেউ লঙ্ঘন করবেন না। এটা বড় ভাগ্যফলে আমাদের জীবনে এসছে। এই ব্রতটা আমাদের কার্তিকদা বারবার আমাকে জানাচ্ছেন একটু বলতে, নিয়ম সেবা ব্রত যদি পালন না করা যায়, বিশেষ করে আপনারা যদি বলেন এই ব্রতের নিয়ম আদি কি, আমি আপনাদের অনেক নিয়মের কথা না বলে শুধু এইটুকু বলবো। এখানে অনেক নিয়ম আছে, ব্রহ্মচর্য পালন করা, ভূমিতে শয়ন করা, তৈলাদি না মাখা, ক্ষৌর কর্ম না করা, এক সিদ্ধ পাওয়া। আমি এতটা চাপিয়ে দেব না। তিনটে জিনিস আপনাদের জানাবো, এই তিনটে জিনিস পালন করলেও আপনি ব্রতের পালন করা আপনার জন্য সম্ভব এবং আপনারা পারবেন। 8 থেকে 80 বছরের যে কেউ পারবেন। দয়া করে এই তিনটে জিনিস একটু পালন করবেন। খাদ্যের নিষেধ আছে কিছু কিছু, সেগুলো আমি না বলে তিনটে জিনিস অবশ্যই এই মাসে করবেন। সেইটি হলো, এই মাসটাতে প্রতিদিন একটা করে আকাশ প্রদীপ, একটা করে দ্বীপ ভগবান দামোদরের উদ্দেশ্যে জ্বালতে হবে, যেটা সবার পক্ষে সম্ভব। দ্বিতীয় হলো, এই মাসটা হাত জোড় করছি, এই মাসটা দয়া করে আমিষ আহার করবেন। এক মাসে কিছু হবে না মা, এক মাসে আপনাদের কোনো অসুবিধা হবে না, কিন্তু নিয়ম সেবা মাসে, দামোদর ব্রত মাসে আমিষ পাওয়াটা শাস্ত্রে বারবার নিষেধ করেছে। দয়া করে কৃপা করে এক মাস একটু আমিষ বর্জন করুন, কোনো ক্ষতি হবে না শরীরে, বরঞ্চ চিত্তশুদ্ধি হবে। আর তৃতীয় নিয়ম হলো, এই মাসে অবশ্যই একটু ভক্তসঙ্গ হরিকথা শ্রবণ করতে হবে। এই মাসের মূল নিয়ম হলো একটু ভক্ত সঙ্গে হরিকথা শুনতে হবে। খাওয়া দাওয়া আপনি যাই করুন, তবে কিছু জিনিস নিষেধ আছে, যেমন বরবটি, বেগুন, সিম, এগুলো আমিষ এবং একটু তেল ইত্যাদি। তো যদি কোনো কিছু না পারেন মা সকল বাবারা, তাহলে এই তিনটে জিনিস একটু পালন করুন, একটু নিরামিষ আহার, আর একটু আকাশ প্রদীপ দেওয়া, আর নিত্য একটু ঠাকুরের কথা শ্রবণ কীর্তন করা। আমার মনে হয় এটা সকলের পক্ষে সম্ভব। নিয়ম সেবাব্রত সামনে পেয়েও যারা লঙ্ঘন করে, দাদা দামোদর বললেন তাদের কৃপা করতে গিয়েও আমি করতে পারি না, কারণ তারা আমার পাত্র হতে পারল না কৃপা নেওয়ার। দয়া করে একটু পালন করবে।
মানে ভগবানকে এই মাসে যারা একটা করে দ্বীপ দেয়, যারা ব্রত করেননি, আমি আপনাদের এই ব্রতের কিছু নিয়ম আছে, যেমন আমাকে দেখছেন চুল নখগুলো কাটা যাবে না, সুগন্ধি তৈলাদি বা কোনো তেল মাখা যাবে না, ভূমিতে শয়ন করতে হবে, একবেলা ভগবানের প্রসাদ পেতে হবে, তাও অন্নটা সিদ্ধ করে। আর কি করতে হবে, সমস্ত ব্রহ্মচর্য পালন করে গর্হিত অশাস্ত্রীয় কার্যকে বাদ দিতে হবে, শুদ্ধভাবে থাকতে হবে, ভজনে থাকতে হবে, আন কথা পরিত্যাগ করতে হবে, হরিকথা সাধুসঙ্গে অতিবাহিত করতে হবে, আর অন্তরে অন্তরে রাধা দামোদরের লীলাকে স্মরণ করতে হবে।
রাধে রাধে।
এটা আমাদের পক্ষে সম্ভব, সবার পক্ষে, সংসারী যারা জীব চাকরি বাকরি নিয়ে আছে। তো যদি সম্ভব না হয় তাহলে ব্রহ্মা বলেছেন স্বল্প পূরক কারক, অল্প করে করো, কিন্তু বিনা ভজনে এই মাস অতিবাহিত করলে তির্যকজনী পশুজনিতে নিক্ষেপ হতে হবে, সর্বধর্ম হতে বহিষ্কৃত হয়ে যাবে। ধর্ম মানে 5 দিন দুর্গা উৎসব না, ধর্ম মানে 2 দিন শ্যামাকালী পূজার আনন্দ ফুর্তি করা না, ধর্ম মানে শুধু 1-2 দিনের হই হুল্লোড় খাওয়া দাওয়া না, ধর্ম তাকেই বলে যেটা আগে বলেছি, সেটি হলো এই ব্রতগুলো, যেমন একাদশী, হরিনাম, দামোদর ব্রত, এগুলো ভাগবত ধর্ম, এগুলো চিত্তকে শুদ্ধ করে, ভগবানের প্রতি আনুগত্য এনে দেয়। তাই বলছেন এই ব্রত বিনা ভজনে একটা করে দ্বীপ জ্বালতে হয়। জানেন, এক ভগ্ন মন্দিরে একজন ভক্ত একটা করে দ্বীপ জেলে আসতো এই দামোদর মাস। ওই মন্দিরের ভাঙা প্রকোষ্ঠের একটা ইঁদুরি বাস করতো, বড় ইঁদুরি। ওই তেলের মধ্যে পড়ে ইঁদুরিটা তেলটা খেয়ে যেত প্রতিদিন। একদিন দ্বীপ জ্বালে গেছে এই দামোদর মাসে, দ্বীপ দেখিয়ে গেছে ভক্তটা, ইঁদুরটা ওই প্রদীপের মধ্যে তেল খেতে গিয়ে ওই জ্বলন্ত সলিতাটা, দীপশিখার সলিতাটা ইঁদুরের দাঁতে বেঁধে গেল। যখন বেঁধে গেল তখন ওই অগ্নির তাপে ইঁদুরটা মাথা নাড়ছে এইভাবে ছাড়াবার জন্য। সেদিনটা ছিল এই রাধা দামোদরের দিন, এই দামোদর ব্রতের মাস। হঠাৎ রাধারানী শ্যামসুন্দরকে নিয়ে প্রকট হয়ে বললেন, জগতের মানুষ আমাকে আরতি দেখায় না, তুই মুখ নেড়ে নেড়ে আরতি দেখাচ্ছিস।
রাধে রাধে নিতাই গৌর হরি বল।
ওই অগ্নিতেই দগ্ধীকৃত হয়ে যখন ইঁদুরিটি মারা গেল, রাধারানী প্রসন্ন হয়ে বর দিয়ে দিলেন। কি বর জানেন? আগামী জন্মে এই ব্রজমণ্ডলে তুই কোন রাজরানী হয়ে জন্মগ্রহণ করবি। রাজরানী হয়ে তার জন্ম দিয়ে দিলেন। এই মাসে দীপদানের এরকম মহিমা। এই জন্য আপনারা প্রতিদিন এই একটা মাস একটা করে দীপ জ্বালবেন। আমি থুয়ে এসেছিলাম, খুচরা পয়সা কেন ছড়ায়, কেন ছড়ায়, এর মধ্যে 99% লোক আমরা জানি না। পয়সা ছড়িয়ে গেলে, ধান ছড়িয়ে গেলে তো কুড়াতে হয় অন্য সময়, ওই সময় ইচ্ছা করে ছড়ায় কেন? বলেন ব্রহ্ম হতে এসেছিলাম, আবার ব্রহ্মের কাছে যাত্রা করেছি আজ। আসাটার নাম জন্ম, যাওয়াটার নাম মৃত্যু। এসেছিলাম তো পরম ব্রহ্ম হতে, আবার সেই অনন্ত পরম ব্রহ্মের দিকে যাচ্ছি। ভগবান বললেন এই যাওয়া আসার মাঝখানে যে একটা পথের খরচা, ওটা সাথে নিয়েছে তো, সেটা কি ধান টাকা? ধান টাকা ছড়িয়ে যদি সবাইকে উদ্ধার করা যেত তাহলে কেউ নরকগামী হতো না। আসলে ভগবান বলতে চেয়েছেন পথের একটা সম্বল নিও। তবে সারা জীবন যেটা আয় রোজগার করো ওকে বলে উপার্জন। আমরা যেটা করি ধন টাকা ব্যাংক ব্যালেন্স, এগুলো কি কি বলে? উপার্জন। উপ অর্জন, এগুলো প্রকৃত অর্জনা। যেমন শহর আর উপশহর, ঠিক শহর না, শহরের সন্নিকটে একটা ছোট শহর। তেমন উপার্জনের বস্তুটাই জগতে রেখে যেতে হয়, ধান টাকা জমি জমা। আর এই 2 ঘন্টা বসে মাটিতে বসে যে ভগবত কথা শুনছেন, এইখানে কেউ উপার্জন করতে আসেননি, এখানে অর্জন করতে এসছেন, অর্জনটাই সাথে যায়। আচ্ছা, যে হাত দিয়ে একটা পোষা কুকুরকে সাবান মাখিয়েছেন, অনেকেই কুকুর পোষে, এই হাত দিয়ে কত কি কাজ করেছেন, কিন্তু এই হাত দিয়ে যদি একবার নিতাই গৌর বলে যেদিন হাত তুললেন, আজকে যদি হাত তুলেন, এই হাত দিয়ে যদি গৌর গোবিন্দের চরণে একটা তুলসী দেন, গোবিন্দ বলছেন মৃত্যুর পর তোর হাতের আংটিগুলো, মায়েদের হাতের বালাগুলো খুলে নেয়, কিন্তু যে হাত দিয়ে গোবিন্দের চরণে একটা তুলসী দেওয়া গেছে, নিতাই গৌর বলে তুলেছে, ওই অলংকারটা খুলে নেয় না, ওইটা কেউ খুলে নিতে পারে না। এই জন্য হরিকথা, ভগবত ভক্তিটাই হলো সম্বল। টাকা পয়সা ছড়িয়ে যাওয়া যাবে না। আস্তে এই যে রাস্তার দুই রাতে পতাকা পোতে কেন জানে? এটা রেড অ্যালার্ট জারি করা, কোনো বিপদ সংকেতকে বোঝাতে গিয়ে লাল পতাকা তুলে দেয়া হয়। এর অর্থ হলো, এই দেখো, এই লাশ যেমন স্ত্রী পুত্র ঘর ছেড়ে বিত্ত বৈভব ছেড়ে শ্মশানের চিতায় যাচ্ছে, তোমাকেও একদিন যে কোনো মুহূর্তে এই মৃত্যু এসে তোমাকেও এই পথ দিয়ে শ্মশানে নিয়ে যাবে। পতাকাটা পথ পথ করে ওড়ে আর জানিয়ে দেয়, তুমি সাবধান আছো তো, প্রস্তুত আছো তো?
শ্মশানে চিতায় মাটির কলসিটা দেয়া হয় কেন? একটা অদ্ভুত তত্ত্ব। এই তত্ত্ব হলো মাটির কলসি তৈরি করতে যে পাঁচটা জিনিস লেগেছে, ক্ষিতি অপ তেজ মরুদ্যম, কুমোর কি লাগিয়েছে? মাটি, জল দিয়ে মসৃণ করেছে মাটিটা, হস্তশিল্প দিয়ে কুমোরটা মাটির ঘরটা তৈরি করে বাতাসে শুকাতে দিয়েছে, তারপর অগ্নির মধ্যে পুড়িয়েছে। তাহলে কি কি লাগলো? জল, মাটি, আগুন আর বায়ু। আর ওই কলসিটার মাঝখানে তখন একটা শূন্যস্থান হয়ে যায়, যার নাম ঘটাকাশ, ঘটের আকাশ, শূন্যস্থান। ঠিক ওই পাঁচটা দিয়েই আপনার আমার শরীর তৈরি, একটাও কম বেশি না, ওই পাঁচটি দিয়েই। তো ভগবান বলছেন ওই মাটির কলসিটা হলো তোমার দেহ ভাণ্ড, আর জল ভরে দেওয়ার অর্থ হলো জল হলো জীবের জীবনের অপর নাম, অর্থাৎ আত্মাটা রূপে এই দেহ ভাণ্ড রূপে। আচ্ছা, শ্মশানে চারটে খুঁটি হয় কেন? 10-12টা হতে পারতো, বললো না, এটা সংসারের বেদি। সংসারে কি আছে? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। মানুষ অর্থ চায় প্রয়োজন মিটাবার জন্য, আর মানুষ অর্থের দ্বারা কামনা বাসনা পূরণ করতে চায়, আর কামনা বাসনা অর্থ যাতে নষ্ট না হয় তাই ধর্মচর্চা করে, আর মরার পরেও যাতে স্বর্গসুখ পায়, মুক্তি পায়, যেন মোক্ষ বাঞ্ছা করে। এই চারটি হলো পুরুষার্থ, এই চারটি হলো ওই চারটে বেদি, সংসারের খুঁটি ওই চারটে। ওর মাঝখানে দেহে জীবন আত্মারূপে আমি এক দুদিন বেঁচেছিলাম, পেছন দিক দিয়ে কুড়োল দিয়ে ভেঙে দেওয়া হয়। কুড়োলটা হলো মৃত্যুর প্রতীক, মৃত্যু সামনে জানিয়ে আসে না, সাল তারিখ দিন জানিয়ে আসে না, পেছন থেকে এই জন্য ভেঙে দেওয়া হয়।
হরি বল হরি বল।
আর কলসিটা ভেঙে দিলে জলটা গড়িয়ে যায়, ভাঙা কলসি পড়ে থাকে। অদ্ভুত কথা বলে তখন জ্ঞানীরা, ওদিকে আর কেউ ফিরে। ভগবান বলছেন এই দেখ, গরুগুলো গোয়ালে আছে, টাকাগুলো সিন্ধুকে ব্যাংকে আছে, স্ত্রী পুত্র বন্ধু শ্মশানে এলো, এখন তোর দিকে ফিরে তাকাবার মতো জগতে আর কোনো ভালোবাসার কেউ নেই।
আহা রাধে রাধে।
সবাই বলছে ফিরে চলো বাড়ি, ওর দিকে কেউ তাকিও না। এই জন্য ভগবানের আর এক নাম দীনবন্ধু। ওই ওপার থেকে, ব্রহ্ম ওপার থেকে ভগবান তখন হাত বাড়িয়ে বলছেন, আয় ঘরের ছেলে ঘরে আয়, আর কত ভূতের বোঝা বইবি, আর কত সংসার জ্বালায় জ্বলবি, আয় ঘরের ছেলে ঘরে আয়।
আহা হরি বল।
ওই মহাসিন্ধুর ওপার থেকে দীনবন্ধু ভগবান হাত বাড়িয়ে সেদিন আমাকে এগিয়ে নেবেন, আর কোনো বন্ধু সেদিন নাই।
রাধে রাধে।
সে বন্ধুর কথা কি একবারও আমাদের মনে আছে যে তিনি সেদিন হাত বাড়িয়ে আমাকে তার কাছে ডেকে নেবেন নিজ আলায়ে? এসব কথা আমরা যথাযথ অনুধাবন করি না। অনুধাবন যদি করতাম তাহলে জগৎ সংসারে আমরা এমনি করে ভগবান ভুলে থাকতে পারতাম না। আপনাদের সম্বন্ধ তত্ত্ব বলছিলাম, একমাত্র ভগবানের সাথে সম্বন্ধটাই আমাদের প্রকৃত সম্বন্ধ। এই সম্বন্ধ যারা আজও করেননি, আজও যারা জগতের মোহ কামনায় ভুলে আছেন, তাদের জীবনে খেসরাত দিতে হবে, মহা অভিশাপ নেমে আসবে। মৃত্যুর পরে আমাদের কোনো গতি হবে না, আবার শুকর কুকুরে জন্মাতে হবে।
আবার হিংস্র শপথ, হিংস্র জীবজন্তুতে পতিত হতে হবে। এ কোনো ভয় দেখানো কথা না।